বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল হিসেবে তারেক রহমানের কাছে আমার প্রত্যাশা, যদি আপনি বলেন, আমি জানি না আমার এই কথা ওনার কানে পৌঁছবে কিনা, কারণ আমাদের রাষ্ট্র কাঠামো এমন, শীর্ষস্থানে যারা যাবেন তাদের কাছে আর কথা পৌঁছে না, আর জনগণের আর্তনাদ আর যায় না। আমি জানি না আমার এই কথা যাবে কিনা। আমি তারেক সাহেবের কাছে আমার যে কথা থাকবে, উনি আমাদেরই প্রজন্মের মানুষ, হয়তো আমার বয়সের সিনিয়র উনি, এটা আমাদেরই প্রজন্মের মানুষ। আমার আহ্বান যেটা বা আমার আশা আকাঙ্ক্ষা যেটা, এদেশের কোটি কোটি জনগণ বিএনপিকে সমর্থন করে, বিএনপিকে ভালোবাসে, তাহলে একটা সুযোগ আছে ওনার হাতে। সুযোগটা হলো উনি একটা সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তটা হলো বর্তমান বিদ্যমান ঔপনিবেশিক যুগের এর রাজনৈতিক অর্থনৈতিক বিচারিক ব্যবস্থা বাদ দিয়া আল্লাহ দেওয়া ডিভাইন গাইডেন্স, যেটা ঐশী জীবন বিধান, তাওহীদ ভিত্তিক একটা জীবন ব্যবস্থা উনি গ্রহণ করবেন। এটা ওনার প্রতি আমার আশা। এটা হলে কি হবে আমি বলি, এক নাম্বার, আল্লাহ এই জাতিকে সেভ করবেন, ওনাকে ওনার ফ্যামিলিকে আল্লাহ সেভ করবেন, এক। দুই, পরকালে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মর্যাদা মাকাম দান করবেন। এটা হলো আমার কথাটা। আমাদের জাতিটা আল্লাহর কাছে একটা মোমেন জাতি হিসেবে গৃহীত হবে, সম্মানিত হবে। তারেক সাহেব তো নামাজ পড়েন, রোজা রাখেন, মুসলমানের সন্তান, হজ করতে যান। তো কাজে আমার কথা হলো এটা, আমার আহ্বান, আপনি যেহেতু প্রশ্ন করেছেন আপনি কি চান, আমার চাওয়া একটা, যেহেতু কোটি কোটি লোক ওনাদেরকে সমর্থন করেন, ওনাদেরকে ভালোবাসেন, এই সুযোগটায় ওনারা আল্লাহর বিধানটাকে যেন কায়েম করেন যদি পারেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন তারেক সাহেব কোন বিধান করবেন? আপনার কাউমিদের আদর্শ নিলে আলিয়ারা মানবে না, জামাতের আদর্শ নিলে চরমোনাই মানবে না, চরমোনাইয়ের আদর্শ নিলে অন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা মানবে না, মাজারপন্থীদের নিলে আর ওরা মানবে না, ওদের নিলে মাজারপন্থীরা খেপে যাবে, তারেক সাহেব তো একটা বিপদে পড়ে যাবে আপনার কথা যদি নিয়ে হয়। এটার সমাধান নিয়ে আমি এসেছি। আমার কাছে একটা বই আছে, আমি দেখছি, এইটার সমাধান আমার কাছে, তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। এখানে এই ধরনের সংকীর্ণতার জায়গা নাই, এখানে এই ধরনের বাড়াবাড়ির কোনো জায়গা নাই। সোজা কথা, আমি যে ইসলামের কথা বলছি এটা আল্লাহ রসুলের ইসলাম, প্রকৃত ইসলাম, ওটা হারিয়ে গেছে, এটা এদের কাছে নাই। সেটা কিভাবে রাষ্ট্রীয় জাতীয় জীবনে কার্যকরী করা যায় এর একটা রূপরেখা, এর একটা আউটলাইন বিস্তারিতভাবে তুলে ধরেছি। তা আমার প্রস্তাব, কাউকে ভয় না করে, কারণ উনি তো লন্ডনে ছিলেন দীর্ঘদিন, পাশ্চাত্য মানুষের মন মানসিকতা উনি ভালো করেই বুঝেন, এবং তারা কিভাবে এই উন্নয়নশীল দেশগুলোকে শোষণ করে নিয়ে সম্পত্তির পাহাড়ের উপর বসে আছেন উনি ভালো করেই জানেন। এবং উনি এটাও জানেন আশেপাশের বৈরী রাষ্ট্রগুলির চাপ, আধিপত্য বিস্তারের এই যে একটা অশুভ অশুভ চক্রান্ত, সেটা উনি ভালো করেই জানেন। কাজে আমি মনে করি যদি উনি জাতিকে রক্ষা করতে হয় তাহলে এই ঐক্যবদ্ধ হতে হবে জাতিকে একটা কথার উপরে, আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, আল্লাহর আনুগত্য করা ছাড়া কারো আনুগত্য করবো না। সেটা কিভাবে সম্ভব সেটার উপরে আমি তুলে ধরেছি। এটা হলো আমার আহ্বান, এছাড়া আমার আর কোনো আহ্বান নাই। উনি দেশের সন্তান, দেশে আসবেন, ওনার প্রত্যাবর্তন এটা তো স্বাভাবিক কথা। এটা তারেক রহমানের বাবার বাড়ি, নানার বাড়ি, নিজের বাড়ি তো বাংলাদেশ। এটা রাজনৈতিক পরিস্থিতির কারণে উনি লন্ডনে যেতে বাধ্য হয়েছেন, এটা সবাই জানে। এ সত্য কথা না বললে তার উপায় নেই।
এটাই তো হলো ভাই যন্ত্রণার কথা, দুঃখের কথা। আমাদের দেশে ওনারা রাজনীতি করেন পাশ্চাত্য দেখা দেখি, ক্ষমতা ছাড়ার পরে আর থাকতে পারেন না দেশে। কেউ লন্ডন যাইতে হয়, কেউ ইন্ডিয়া যাইতে হয়। কেন? সেনাপ্রধান পালায় যেতে হয়। হ্যাঁ, বিচারপতি, শুনুন, প্রধান বিচারপতি, চিফ জাস্টিস, যাদের বিচার করেছেন তিনি পালায় যেতে হয়। এটা কেমন রাজনীতি ভাই? কেমন রাষ্ট্র এটা ভাই? আমরা কি রাষ্ট্র কায়েম করতে পেরেছি আসলে? স্বাধীন কি আমরা হয়েছি আসলে? হয়নি। এই জন্য আপনি প্রশ্ন করেছেন যে 25 তারিখে তারেক জিয়া আসবেন। হ্যাঁ আসবেন, দেশের সন্তান দেশে আসবেন, কিন্তু নিরাপত্তা কি হবে না হবে, আমি আবার বলছি ভাই, আমাকে পেঁচিয়ে পেঁচিয়ে প্রশ্ন করে কোনো লাভ হবে না ভাই। আর আমি এত একেবারে ডিপ্লোম্যাটিক উত্তর আমি জানি না ভাই, আমি সরল উত্তর জানি, সরল কথা আমি বলছি ভাই। সেটা হলো আমি আশঙ্কা করি বাংলাদেশে এই হানাহানির রাজনীতি যতদিন থাকবে, এই ভুল পথ যতদিন সবাই প্র্যাকটিস করবে, এই সিস্টেম যতদিন প্র্যাকটিস করবে, ততদিন আমি কারো নিরাপত্তার আশা করতে পারি না, পরিস্থিতির উত্তরণের কোনো আশা করতে পারি না। সোজা কথা, আমি করতে পারি না। ওনার বাবা জিয়াউর রহমান সাহেব, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, দেখেন ওনাকে কীভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। অথচ উনি কিন্তু দেশের জন্য কিন্তু অনেক অবদান রেখেছে। হ্যাঁ, ওনার রাজনৈতিক প্রতিপক্ষ তো আছে, ঠিক আছে, স্বাভাবিক কথা, যারা আওয়ামী লীগ করে ওনাকে আবার নানানভাবে ব্লেম করছে। তা আমার কথা হচ্ছে এটা যে এই সিস্টেমটা থেকে আমরা বেরিয়ে আসি, দেশ থেকে যেন কেউ পালিয়ে না যায়, দেশের সন্তান দেশে থাকুক, মানুষের কল্যাণে আমরা কাজ করি, আল্লাহরও সন্তুষ্ট হবে, মানবতার কল্যাণ হবে, আমি পরকালে জান্নাত যাব। এ রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। তা না হলে তারেক সাহেব নয়, যে কেউ আসলেও পরিস্থিতির খুবই ডিফারেন্স হবে, আমি আশা করতে পারি না, আশার কোনো কারণ দেখি না আমি। এই তবু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আল্লাহ তুমি এই অরাজকতার দিকে ঠেলে দিও না, এই নরকুণ্ড বানিও না। আমাদের জীবন আজকে অসহনীয় যন্ত্রণার মধ্যে আমরা পড়েছি। বা সোজা কথা, নেতা নেত্রীরা যেমন কষ্টে আছে, আমরাও কষ্টে আছি। আমরা এখান থেকে বের হইতে হবে, আল্লাহ দিন কায়েম করতে হবে। তারেক সাহেব যদি আসে, যদি তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব মেনে নেন, তাহলে আন্তর্জাতিক একটা চাপের মধ্যে পড়তে পারে, এটা আপনি বলেছেন। হ্যাঁ ঠিক আছে, এটা আন্তর্জাতিক চাপ মোকাবেলা করবে কিভাবে? দেখেন, এখানেই তো কাফের আর মোমেনের পার্থক্য, এখানেই হলো শিরিক, কুফর আর তাওহীদের পার্থক্য। রাসূলুল্লাহ যখন তাওহীদের ঘোষণা দিয়ে আল্লাহর উপর ভরসা করে মদিনা ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলেন, তার পরবর্তীতে সেটার প্রভাবে অর্ধ দুনিয়াতে কিন্তু দিন প্রতিষ্ঠা হয়ে গেছে, মানে মানুষের মুক্তি এসেছে। তো আজকে যদি বাংলাদেশের এই ভূখণ্ডে আল্লাহ দেওয়া দিন প্রতিষ্ঠা হয়, আল্লাহ দেওয়া দিন কিন্তু এই মোল্লা মুন্সিদের এই বিকৃত ইসলাম না কিন্তু ভাই, এটা আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। আচ্ছা, যদি কায়েম হয়, সহজ সরল উদারনৈতিক ইসলামটা কায়েম হয়, আপনি বলছেন আন্তর্জাতিক চাপ, হ্যাঁ আন্তর্জাতিক চাপ তো আসবেই, আসতেই পারে, আবার নাও আসতে পারে। আপনারা এটা মনে করেন না আন্তর্জাতিক সম্প্রদায় কি চায়। আন্তর্জাতিক সম্প্রদায় চায় উগ্রবাদকে ভয় পায়, জঙ্গিবাদকে ভয় পায়, সন্ত্রাসবাদকে ভয় পায়, নারীদের অধিকার নষ্ট করছে ধর্মের নামে, এগুলোকে ভয় পায়, মানুষের মানবাধিকার লঙ্ঘন করছে ধর্মের নামে, এটাকে ভয় পায়। আন্তর্জাতিক সম্প্রদায় যদি দেখে যে মানবাধিকার প্রতিষ্ঠিত হচ্ছে, এখানে আদালতে ন্যায় বিচার হচ্ছে, এখানে অভাব দারিদ্র দূর হয়ে গেছে, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় কেন চাপ দিবে?
কেন চাপ দিবে? আপনারা তো ধারণা উল্টা করছেন কেন? ইতিবাচক ধারণা করতে অসুবিধা কোথায়? আমাদের নিজেদের আদর্শটা এতটাই শক্তিশালী যে আমি আদর্শটা নিলেই সবাই আমাকে মেরে ফেলবে। না না, আমি যে প্রস্তাব করছি তারা ন্যায় বিচার চায়, সুবিচার চায়, ন্যায় বিচারের জন্য, মানবাধিকারের জন্য জাতিসংঘের মানবাধিকারের সনদ করেছে, সেটা যদি এখানে কায়েম করতে পারি আমরা, তাহলে ওরা আমাদেরকে সাধুবাদ জানাবে। আন্তর্জাতিক সম্প্রদায় চাপ দিবে না। এক, যদি দেওয়ার কথা আসেন তাহলে আল্লাহর সাহায্য, আমরা আল্লাহর উপরে নির্ভরশীল। পুরো 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ যদি একজনকে নেতা মেনে নিয়ে একটা আদর্শের উপরে, আল্লাহর উপরে আস্থা বিশ্বাস নিয়ে যদি দাঁড়িয়ে থাকে, আল্লাহ সেভ করবেন। এই ইমান তো থাকতেই হবে। মদিনাকে সেভ করছেন না আল্লাহ? আমাদের সামরিক শক্তি যা আছে, আমাদের অর্থনৈতিক শক্তি, আমাদের টাকা পয়সা, আমাদের মেধা, শ্রম, সবকিছু আমরা একত্রিত করে আমরা জাতির কল্যাণে কাজে লাগবো। তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় আর কিছু করতে পারবে না। ঐক্য না থাকলেই তো আন্তর্জাতিক সম্প্রদায় ঢুকে পড়ে। তো আন্তর্জাতিক সম্প্রদায় চাপ তো এখনো দিচ্ছে, চাপ দেয় না তা না। তো আমার কথা হলো এটা, আপনি যেটা মনে করছেন যে তারেক সাহেব যদি আমার প্রস্তাব মেনে নেন আন্তর্জাতিক সম্প্রদায় চাপ দিবে, তখন কি হবে? না, আমি বলি নো, আমি যে ইসলামের প্রস্তাব করছি আর আন্তর্জাতিক সম্প্রদায় যেটা চাচ্ছেন সেটা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, অর্থাৎ ন্যায় বিচার, সুবিচার, সেটার গ্যারান্টি দিচ্ছি।